নবীর মায়ের ইন্তেকালের পর নবীজির দেখাশোনার দায়িত্ব পুরোটুকুই নিয়েছিলেন নবীর দাদা আব্দুল মুত্তালিব। বড় আদর করত, বড় ভালোবাসত। আব্দুল মুত্তালিবের সব সময় শয়ন স্বপনে সর্ব অবস্থায় আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার অনুমতি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যখন ইচ্ছা কাছে চলে যেতেন, কোনো অনুমতির প্রয়োজন হতো না। এই অনুমতিটুকু তার জন্য দেওয়া ছিল। বড় মহাব্বত করত, ভালোবাসত। কাবার চত্বরে কাবার ছায়ায় একটা বিছানা বিছানো হতো, একটা বিছানা বিছানো হতো আব্দুল মুত্তালিবের জন্য। আর ওই বিছানার চারিদিকে তার নাতিরা বসে যেত, নিচে বসতো, উপরে কেউ বসতো না। কিন্তু আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শিশু মুহাম্মদ নিচে বসতেন না, তার দাদার কাছে আব্দুল মুত্তালিবের কাছে কোল ঘেঁষে বসে যেত। যখন এটা দেখতো তার চাচারা মনে করতো বাবার সঙ্গে বেয়াদবি হচ্ছে, এটা মনে করে শিশু মুহাম্মদকে দূরে বসানোর জন্য চেষ্টা করত। যখনই দূরে বসানোর জন্য যেত, ঠিক সে সময় আব্দুল মুত্তালিব বলতো, না না, তোমরা শিশু মুহাম্মাদের গায়ে হাত দিবা না, তাকে দূরে সরাবা না, কারণ সে ভবিষ্যতে অনেক বড় একজন ব্যক্তি হবে, অনেক বড় মাপের মানুষ হবে, তোমরা কেউ তারে নিচে বসানোর চেষ্টা করবা না। অনেক আগে থেকেই এগুলা বলতো।